আমি আসলে দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা, রসুন, আর দিয়ে দেবো জিরা, দিয়ে দিলাম ধনে, দিয়ে দেবো পেঁয়াজ, আমি পানি দিয়ে দিচ্ছি একটু মশলা করার জন্যে। আমি ঢাকনিটা লাগাই দিয়ে মশলাটা করে নেব। এটা হলো মাছ। মাছে আমি লবণ হলুদ মাখাই নেব। আগে লবণ হলুদ মাখাই রেখে দেবো, তারপরে আমি মশলা করতে যাব। কারণ মশলাটা আমি রেডি করে নিয়েছি, আপনারা দেখেছেন। হ্যালো, হলুদ যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে মাখাই নেন। মাখাই সুন্দর করে কিছুক্ষণের জন্য রেখে দেন। রেখে দেওয়াটা আমি মনে করি বেটার। যাই হোক, আমার কিন্তু মাখানো শেষ, সুন্দর মতো মাখিয়ে নিয়েছি। আমি এটা রেখে দেবো কিছুক্ষণের জন্য, পরে আবার ফিরে আসতেছি। এপাশে দেখেন আমার কিন্তু সবজি কাটা শেষ, সবজি কেটে নিয়েছি। এখানে আছে আলু আর ওলকপি, টমেটো। যাই হোক, আমি কড়াই বসিয়ে দিলাম, চুলা ধরিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দেবো। আমি আর একটা কথা বলি, আমি রান্না করতে গেলে সাথে সাথে ভয়েস দিতে পারি না, কারণ আমার বোনের জন্য, কারণ আমার বোনের অসুবিধার কারণে আমি ভয়েস দিতে পারি না। তাছাড়া এমন না যে আমি আমার ভিডিওতে ভয়েস দিতে পারি না, ব্যাপারটা এরকম না। যাই হোক, আমি মশলা দিয়ে দিচ্ছি। আমি কি কি মশলা করেছি সেটা কিন্তু আপনারা দেখছেন। আর আমার হলো পরে ভয়েস দিতে গেলে আমার পুরো মানে খারাপ হয়ে যায়।
আমি একটু হালকা পানিও দিয়ে দিচ্ছি। আর মশলাটা কষাই নেবো আমি আর কি। মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। একটু পানি দিয়ে কষালে কি হয় বলেন তো, মশলাটা কোনো রকম কাঁচা যে গন্ধটা বেরোয় ওটা হয়তো বের হবে না, সেই জন্য আমি পানি দিয়ে কষাই নেবো কিছুটা। আর ও হলো আমার ছোটো বোনের কথা যে বলছিলাম, ও হলো গেম খেলে। এই গেমের আওয়াজ আসলে মনে করেন যে আমি ভয়েস দিতে পারি না। আর এই পাশে আজকে ভিডিওতে আমি বলে দিই সত্যি, যেটা আমার বাইরে রুমের বাইরে বিল্ডিং তৈরি হচ্ছে, যার কারণে ওই জায়গারও আওয়াজ খুব জোর আসে, এই জন্য আমি ভয়েস দিতে পারি না সাথে সাথে। আর এই দুটো কারণ থাকে আমার মেন। অনেকের হয়তো মনে হয় যে রান্না করতে গেলে রান্নার ভয়েস ঠিক মতো দিতে পারে না, কি বলে না বলে, আসলে আমি এই কারণে ভয়েস দিতে পারি না। আর ভিডিওটা করার পরে যখন আমি ভয়েস দিতে যাই তখন কিন্তু আমার সত্যি অনেক সমস্যা হয়, সেটা আর কি আমি বলে বোঝাতে পারি না। আমি পরে কিন্তু ভয়েস দিতে গেলে কিন্তু আমার ভয়েসগুলো আর কি সঠিক হয় না। আর যে কোনো জিনিস হয়তো অনেকের হয় অনেকের হয় না, আমার তো একদমই হয় না। যে সময়ের জিনিস সে সময়টা করাই আমার মনে হয় সব থেকে বেটার। আর এক্সট্রা করে ভয়েস দেওয়াটাও ঠিক না, কিন্তু আমি বাধ্য হয়ে যাই, ঠিক আছে। যাই হোক, আজকে সময় পেলাম তাই আমি আপনাদের সাথে আমার কথাগুলো শেয়ার করলাম। যাই হোক, এখন আমি ওলকপি দিয়ে দেবো। ওলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি আগে। কারণ যে আলুগুলো আছে, আলুটা আছে নতুন আলু, আশা করি আলুতেও বেশি জাল লাগবে না। আর ওলকপি সবাই জানেন যারা রান্না করেন যে ওলকপিতে একটু জাল লাগে, যদি তেড়া হয় তাহলে তো আবার কি রকম জাল দিতে হবে সেটা তো বোঝাই যাবে। যাই হোক, ফুলকপিগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি কিন্তু ঢেকে দেবো।
তার আগে কিন্তু হলুদ, তারপরে লবণ, লবণ হলুদ দিয়ে দিলাম। আমার যতটুকু পরিমাণের প্রয়োজন, যতটুকু পরিমাণ প্রয়োজন আমি ততটুকু পরিমাণ দিয়ে দিলাম। আপনাকেও যতটুকু আপনাদের প্রয়োজন হবে আপনারা অতটুকু দিয়ে দেবেন। যাই হোক, আমি ঢেকে দিচ্ছি। যাই হোক, আমি পাশের চুলোয় আছে মাছটা ভেজে নেব। কড়াইতেই মাছটা ভেজে নিচ্ছি, কারণ আমি তাওয়া মাছের ভিতরে আর দিচ্ছি না। যাই হোক, আমার কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। বেশি কিন্তু একদম কড়া করে ভাজলাম না, আমি নর্মালি ভেজে নিলাম। আর কেউ যে মানে কড়া করে ভাজা পছন্দ করে সে কড়া করে ভাজা খেতে পারে, কেউ নর্মাল পছন্দ করে সে নর্মাল করতে পারে, ঠিক আছে? তো আমি মিডিয়ামই করে নিয়েছি, আমি সবসময় মিডিয়াম রাখার চেষ্টা করি। তো যাই হোক, আমার মাছ ভাজি হয়ে গেছে। যাই হোক, আমি তরকারির এটা চেঞ্জ করে নিচ্ছি। আর আমি এতে আলুও দিয়ে দেবো। এখন আলু দিয়ে এখন আমি কষাই নেব। যাই হোক, আমি এখন পানি দিয়ে দিচ্ছি।
যাই হোক, আমি পানি দিয়ে দিলাম। যাই হোক, আমি এখন তরকারিতে মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম টমেটো, টমেটো দিয়ে দিলাম আমি সুন্দর করে। ব্যাস। কালারটা কিন্তু সেই রকম আসছে, অসাধারণ কালার আসছে কিন্তু তরকারিটা। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার তরকারিটার কালারটা কিন্তু অসাধারণ আসছে। আমার রান্না কিন্তু শেষ, বুঝতে পারছেন নিশ্চয়ই। আমার রান্না শেষ। তো শেষ কালারটা দেখেন, অনেকটা সুন্দর আসছে কালারটা। যাই হোক, যদি ভালো লাগে আপনাদের কাছে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে তো অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।